কালকে ভিডিও ছাড়িনি আগের দিন, এই তো লাইভে আসছি না, আমার চ্যানেল পুরো লো হয়ে গেছে, লো মে সবার গই है। झुकती ही पूछती है। নোটিফিকেশন এসে গেছে, নোটিফিকেশন। झूठ बोले कौवा काटे कान से डरिया मैं के चले जाऊं तुम देखते रहो। হাই। আহ Neha Parveen, high. ফেসবুকে এসেছিলেন? হ্যাঁ গো ভাই, মিস মিস you বান্ধবী, মিস you বান্ধবী, thank you so much. শরীর কেমন আছে? মায়ার শরীর কেমন আছে? আমার তো বাবা কালকে মাথার যন্ত্রণায় আমি মানে না ভিডিও না লাইভ কিছু, একদম ফটাফট শুয়ে গেছে, আর সারা রাত কখন ঘুমিয়ে উঠেছি মনে নেই। আমি সোনালি আর ধোস কাকে বলছি? বোনুর শরীর কেমন আছে আর মার শরীর কেমন আছে? लाइव को लाइक कीजिए सब लोग, লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ফটাফট। কামান বন্ধুরা। বারোই কি বাংলাদেশে তো, বাংলাদেশে দাঁড়িয়ে জিতে যাবে বিফোর ভোটে ইনশাল্লাহ।
সত্যি কথা বলতে কে জিতলো কে হারলো আমার ওই নিয়ে মাথা ব্যথা নেই। আমি এখন আমার ধান্দায় ঘুরে বেড়াচ্ছি, কেননা এইসব নেতা মন্ত্রী ফন্ত্রী এসব এদের কথা আমি কানে নিই না, একান দিয়ে শুনি ওকান দিয়ে বার করে দিই, ঠিক আছে? এরা আমাদেরকে ঝালাপালা করে দিচ্ছে। এক তো ভ্যাকসিন দিয়ে মানুষগুলো আদামারা মেরে রেখেছে, দুই কি বলে এই এসআইআর খুলে আরও মেরে দিয়েছে। আবার মমতা বলে কি প্রমাণ দেখাও, শালির বেটি কোথাকারে, প্রমাণ দেখাতে হবে ওকে। টিভিতে দেখছিলাম কালকে মমতা বলছে প্রমাণ দেখাতে হবে এসআইআর জন্য কজন মারা গেছে। আর দুপুরের কি, এই তো মাংস রান্না করছিলাম, দেখাচ্ছিলাম। এই বন্ধু যা মিস করে ফেললাম, পড়লাম না তো। ওই সুন্দরী ম্যাডাম কেমন আছো? ভালো আছি। তোমার ভিডিওগুলো দেখছিলাম, দেখতে দেখতে লাইভে চলে আসলাম। আমি অন্য আইডি দিয়ে দেখছিলাম, বুঝলে। আর দুপুরে গিয়েও লাইভটাকে লাইক করো সবাই, ও লাইভটাকে লাইক করো, ফটাফট লাইভটাকে লাইক করো। শুলেই ঘুম লাগে আমার। আপনি আমার কেমন বান্ধবী, আমাকে ভালো কেন? ব্যাপারটা কি হলো? ব্যাপারটা কি হলো? কেন এরকম কথা? তাহলে তাহলে কি এরকম হঠাৎ করে লিখলে? আর সব কি হাতে ব্যথা হচ্ছে? একটু এরকম করে টিপতে কি হচ্ছে? দুবার করে লাইভে এই স্ক্রিনের উপরে টিপলেই তো লাইক হয়ে যায়। আপনি আমার লাইভে আসেন না তো? আমি কটায় লাইভে আমি জানি না গো বন্ধু, তুমি কটায় আসো, কোন সময় আসো, জানলে কেন আসবো না?
না, আপনাকে কমেন্ট করলে উত্তর দেন। এটাই আমার স্বভাব খারাপ, হয় না? সবাই একই কথা বলে, যখন দিই তা হুড় করে দিই, না দিই তা দিই না। নাটক করেন না? না, নাটক করি না, যাত্রা করছি। আপনার কি लाइव को लाइक कीजिए, स्क्रीन को ऊपर ऐसा दो बार टच कीजिए, लाइक डन हो जाएगी फटाफट। খুব রাগ হয়ে গেছে হয়েছে। কি মমতার উপর আর বলো না, এখানে ভাষণ দেওয়া যাবে না। আপনি কোন কমেন্টের উত্তর দেন না? কোনো কমেন্টের উত্তর দিইনি, এটা মিথ্যে কথা বলে দিলে। কেমন বান্ধবী আপনি? বদমাইশ বান্ধবী তোমার, ঠিক আছে। এই স্ক্রিনের উপরে সবাই টাচ করো, দুবার করে টাচ করো, দেখবে ম্যাজিক হয়ে যাবে। আপনি হিন্দু না মুসলমান? আমি পাকিস্তানি। কেমন আছো গো? ভালো আছি গো, তুমি কেমন আছো গো? সবাই দুপুরের খাবার খেয়েছো? আচ্ছা, আপনার ফেসবুক পোস্টে কমেন্ট করলে কোন দিকে গেল সে কমেন্টটা? ফেসবুক, হ্যাঁ এটা আপনার ফেসবুক প্রশ্ন কমেন্ট করলে উত্তর দেন। ও আচ্ছা, সরি, ঠিক আছে, দিব, আজ থেকে দিব। আর নার্গিস, বাড়ির সব কেমন আছে? ভালো আছে গো বন্ধু। আর খেয়েছি কিন্তু ভালো তো, খেলে ভালো। এটা না কোথায় ফেসবুকের কমেন্ট পড়ি না সেটা বলছো নাকি? এখানে তো পড়ছি ঝরঝর করে, কিন্তু লাইক পাচ্ছি না। লাইক না পেলে এনার্জি বাড়ে না, ওই জন্য আমি লাইভে সত্যি কথা বলতে আমার মন ভেঙে গেছে। লাইভে আসলে লাইক বাড়ে না বলে আমি লাইভে আসি না। আপনার একটি ফেসবুক ভিডিওতে কমেন্ট করি কিন্তু একটা আচ্ছা আচ্ছা, আজ থেকে উত্তর দেব। না আপনি পড়েন না। হ্যাঁ পড়বো পড়বো বললাম তো, আজকের পর থেকে দেখবে রিপ্লাই চলে যাবে। কারো যাক না যাক তোমার যাবে, ঠিক আছে, রিপ্লাই চলে যাবে। আপনি লাইভে না আসলে আমি আপনাকে খুব মিস করি। আহারে, তাই লাইভ একটি দিয়েছিল তো আরও কিছু দেব কি বলো? তাই নাকি? খালি একটা করে লাইক আর সাবস্ক্রাইব দিও, আর একটু মাঝে মাঝে সিগন্যাল ওই ইয়ে কমেন্ট করো, ঠিক আছে? না আপনি পড়বেন না। কেন পড়বো না? এটা আমার ইচ্ছা, আমার মোবাইলে আমি পড়তে পারি। আপনি জানেন না আপনাকে আমি কতটা ভালোবাসি। আহারে, আমার কত দুঃখ পাচ্ছে এখন, কাঁদতে ইচ্ছা করছে। হাত ব্যথা হচ্ছে তো। মাংস খেলে দাঁতে ব্যথা, এই জন্য রাগ হয়। হাত ব্যথা হচ্ছে। খুব ভালো মেয়ে কি আপধি আবধি, এটা কি কমেন্ট? তোমার মেয়েটি কেমন আছে গো? ভালো আছে গো। আমি চিরদিন আপনার বন্ধু হয়ে থাকতে চাই। একদম নিশ্চয়ই থাকো, সবাই পাশে থাকো এইভাবে। বলো না, বলো না, পুরো পুরো গন্ধ বেরোচ্ছে। আপনি আমার মনের মতো বান্ধবী। শুনে আমার কান্না আসছে যে এত ভালো বন্ধু কোথায় ছিল। আচ্ছা যাই হোক, কমেন্ট পড়ি নাকি? আপনি আমার কেমন কি ফ্রেন্ড। আচ্ছা, তোমার বাড়িতে বলো কবে আসবে, ইনভাইট করতে লাগে। আচ্ছা, আপনাকে আমি কখনো ভুলতে পারবো না। আমার কান্না পাচ্ছে, অত দুঃখ দিও না বন্ধু। সবাই একটু লাইক করো তাড়াতাড়ি। যাই হোক, তোমরা এত ভালোবাসা দিয়ে পাশে আছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সত্যি খুব ভালো, এই খুব সত্যি খুব ভালো লাগে আপনাকে, ধন্যবাদ। বান্ধবী আমাকে কখনো ভুলে যাবে না তো? একদম না বন্ধু।
লাইভটাকে লাইক করো, ফটো ফর লাইভটাকে লাইক করো, স্ক্রিনের উপরে টাচ করো। ইস শালা হাসি। বসির কি বসির হাটি এর সুন্দরী, বসির সুন্দরী নায়িকা তুমি। হ্যাঁ, ফালতু কথা বলে। কি হাসি দেখো, হ্যাঁ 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 হাসছে। আপনি আমাকে যতটা ভালোবাসেন আমি তার চেয়ে কোটি কোটি কি বেশি ভালোবাসি আপনাকে। Thank you, thank you, অনেক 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 ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ। আচ্ছা, এবার আপনার বাড়িতে বেড়াতে আসবো, একদম নিশ্চয়ই আসবে। রোজার ঈদে না বকরা ঈদে? সত্যি আপনাকে অনেক বেশি ভালো লাগে। Thank you, thank you. ও ঢং দেখো, ভালো কি হলো? ভালোবাসো যখন তাহলে এখন এক কি হাজার টাকা দাও। না বন্ধু, আমার টাকা পয়সা লাগবে না, তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করো। ভালোবাসলেই কি টাকা দিতে হয়? এটা ভুল। যাই হোক, সাপোর্ট করো, পাশে থাকো, এটাই আমার জন্য অনেক। তোমরা শুধু একটু সাপোর্ট করো পাশে থেকে। আরে বাবা, এয়ারপোর্টের বন্ধু চলে এসছে। বন্ধু কেমন আছো বলো? এই বন্ধুটা আসলে খালি আলে বাবালে, এই আমার হাসি লাগে খুব। ওই যে লিখেছে দেখো, ওলে বাবালে কে গো নার্গিস সুন্দরী নাকি? দেখো এটা লিখবি ও, মানে এটা একদম ধরা বাঁধা, আমার আর পড়তেও লাগে না, মুখস্থ হয়ে গেছে। ও ভাই আগে টাকা দাও। এই না গো ভাই, ওরম করে লিখো না। কি সুন্দর হাসি আমার নার্গিস বান্ধবী, ও হরে। আমার নার্গিস বান্ধবী কি মন খুব ভালো, আর ভিতরে সব কালো কয়লা পড়ে গেছে। আচ্ছা, খুব ভালো আছি, তুমি কেমন আছো বান্ধবী? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
মানে সব ঠিকঠাক? বন্ধু তুমি বললে বাড়িতে ফিরবে। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো বন্ধু, খাওয়া দাওয়া হয়ে গেছে। বান্ধবী আপনার চোখ দুটি ভীষণ মায়াবিনী। এই শালা রে। আচ্ছা, নার্গিস আমার না। হ্যাঁ বলো বলো, শাশুড়ি, আমি তোমার শাশুড়ি, যাই হোক হলাম, যে যা খুশি তা তাই বলো। আচ্ছা, আমার কি আপনার ব্যবহার খুব ভালো। ও আচ্ছা, আচ্ছা, খালা শাশুড়ি। এ শালা, আমি খালা শাশুড়ি হয়ে গেলাম, এটা বাকি ছিলাম বোধহয়, তাই খালা এটাও হয়ে গেছি। যে দাদি শাশুড়ি, হ্যাঁ হ্যাঁ দাদি শাশুড়ি, খালা শাশুড়ি, শাশুড়ি, দাদি শাশুড়ি। আপনি আমার এক হয় কি দেখেছ? ও হ্যাঁ, ও আচ্ছা, হুম। আর মামি শাশুড়ি, চাচি, চাচিমা, আর দূর আর শালা কোথায় কি কি লিখছি। মামি শাশুড়ি, চাচি শাশুড়ি, দাদি শাশুড়ি। আচ্ছা, পিসিমা, হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু? আপনার সাথে গল্প করতে এত বেশি ভালো লাগে কেন? আর কি করে বলবো গো বন্ধু। আর নানি শাশুড়ি, আর দূর হ ঝ্যাটটা। আচ্ছা, কুরবানির ঈদে বেড়াতে আসবো বান্ধবী, নিশ্চয়ই আসবে। বান্ধবী বেড়াতে এলে আমাকে চিনবে তো? নিশ্চয়ই চিনবো বন্ধু, কেন চিনবো না। হুম, বান্ধবী আমাকে আমার কি, বান্ধবী আমাকে আমার খুব ভালো লাগে মানে। এই লাইক করো সবাই, গল্প তো করছি, লাইক করো, লাইক না করলে গল্প করতে ভালো লাগে মা? হ্যাঁ, এই বন্ধুর কথা বাদ দিচ্ছি, এ বন্ধু তো বন্ধু, এরা তো সবাই লাইক করেছে, কিন্তু তোমরা যারা ঢুকছো তারা তো লাইক করছো না, একটু লাইক করো। হাই হ্যালো, আপনার মুখ এই মন খুব কি উদার।
আমার আচ্ছা, আপনি আমার মনের মতো বান্ধবী। আমার এই বন্ধুটা একদিন লাইভে না আসলে সব জায়গায় খোঁজ নেয়, লাইভে আসবে না। আর একজন খোঁজ নেয় নাকি? এই বন্ধুই খোঁজ নেয়, আর কেউ নেয় না। আর যা বলে আমার এই আপনার চোখ দুটি যত করে হরিণ হয়ে গেলাম আমি। আচ্ছা, হরিণ হয়ে গেলাম রে। হ্যাঁ, খুঁজি তো। হ্যাঁ, সেটাই সেটাই তো বললাম যে এই বন্ধুটা আমাকে একদিন লাইভে না আসলে শুধু খোঁজ করে। দেখছো, 20 মিনিট লাইভে এসছি, 6টা লাইক, মানে 10টা লাইকও পুরো করতে গিয়ে সবার হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। মানে স্ক্রিনের উপরে দুবার টাচ করবে, কিনতে তো হয় না, খালি দিবে। আমি আপনাকে অত্যাধিক ভালোবাসি। ও নার্গিস, তোমার সব ভিডিও দেখে দিয়েছি 6 মাস আগে। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। মাঝে মাঝে স্বপ্ন দেখি আপনাকে নিয়ে। ও শালা রে, কোথায় যাব? ওই আচ্ছা, চোখে কি কাজল দিয়েছেন? না গো, আমি চোখে কোনো কাজল দিইনি। আরে আমার আয়ু বেশি দিন নেই, ওই জন্য চোখ টোখ কালো হয়ে যাচ্ছে। আপনি মাঝে মাঝে লাইভে এসে কমেন্ট পড়বেন না, পড়েন না, এরকম কোনোদিন হতেই পারে না। আমি কমেন্ট পড়ি না লাইভে, তো সবারই কমেন্ট পড়ি। ও আচ্ছা, যখন আমি রাতের বেলা, সত্যি কথা বলতে ওই যে বললাম না, লাইভে আসি সবাই দেখে দেখে পালিয়ে যায়, লাইক করে না। আর যেখানে মানে বাজে লাইভগুলো হয় সেখানে গিয়ে বলতেও হয় না, ফটোফট ফটোফট লাইক করে চলে আসে, লাইক দেয়। বলো, রাগ হয় না? ওই জন্য লাইভে আসি না সেরকম একটা।
এই দেখো এখন 22 মিনিট হয়ে গেছে, 6টা লাইক। 22 মিনিটে কমসে কম 20টা লাইক তো হওয়ার কথা বলো। যদি না হয় তাহলে লাইভ করে কোনো ফায়দা আছে? আপনি চিরদিন আমার বন্ধু হয়ে থাকবেন তো? হ্যাঁ নিশ্চয়ই গো। এরকম দিন হয়েছে আপনি কমেন্ট পড়েননি। আচ্ছা সরি, রাতে লাইভে এসে আপনি সিরিয়াল দেখি না, ওই রাগে রাগে সিরিয়াল দেখি, কি করবো, লাইক পড়ে না বলে। বন্ধু কি দিয়ে খাওয়া দাওয়া করলে? আমি আপনাকে বাবা এতটা ভালোবাসা লিখে দিলে, ওরে বাবা রে। লাইভে এসে কমেন্ট না পড়লে মেজাজ খারাপ হয়ে যায়। আহারে সরি। কে রে মেসেজ পাঠাচ্ছে আবার? দোয়া করেন বাংলাদেশের যেন কোরআনের শাসন হয় একদম। কেন তোমাদের বাংলাদেশে কি ঝামেলা হচ্ছে? 30 মিনিট হয়ে গেলে রেখে দেবো। হ্যাঁ লাইক পাচ্ছি না একদমই। সবাইকে বলছি স্ক্রিনের উপরে একটু ট্যাপ ট্যাপ করে লাইক করো, এই লাইক করো, কেউ লাইক করছো না।
না তুমি ওই লিখলে না, কোরআনের কি, কোরআনের নেট গেছে, রেখে দিলে আমি কি করব? না এমনি নেট শেষ হয়ে যাচ্ছে, দেখছো আপ ডাউন দিচ্ছে। মানে আমার এই মাসে একটু নেট ভরতে ভুল হয়ে গেছে, অন্যরকমভাবে চলে এসছে, তো আমার একটু নেটের খুবই প্রবলেম দিচ্ছে। একটু নেট তো রাখতে হবে ভিডিও আপলোড দেওয়ার জন্য, তার জন্য পুরো 1 ঘন্টা করবো না আজকে, আধা ঘন্টাই লাইভ করব। এই মাসটা একটু 19-20 হবে, 1 ঘন্টার জায়গায় আধা ঘন্টা করে লাইভ করব। মানে আমার তো 3টে অপশন আছে, 3 জায়গাতে আমার আবার লাইভ করতে হয়, ভিডিও আপলোড দিতে হয়, ফেসবুকেও যেতে হয় না, আর এখানে দুটো আইডি আছে। আরে 10টা লাইক তো পুরো করো সবাই। বন্ধু তুমি ফেসবুকে এসে কথা বলবে, ঠিক আছে? এখানে তোমার আর কথা বলতে হবে না, আমি রাখছি। এরা লাইক দেওয়ার মানুষ না, আর লাইভে থাকতে হবে না। যারা লাইক দেবে না লাইভে থেকে কোনো লাভ নেই। আর এই বন্ধুটাকে বলছি তুমি হচ্ছে যে ওখানে ফেসবুকে আসো, এসে কমেন্ট করবে, ঠিক আছে? আমি রাতে ফেসবুকে লাইভে আসবো। রাখছি, সবাই ভালো থেকো।